দেখো বন্ধুরা, কেমন আছো সবাই? সকালবেলা আমেরিকার মর্নিং ওয়াক। আমি ঘাসের উপর পা দিয়ে দাঁড়িয়ে আছি। অনেকেই মর্নিং ওয়াক করতে বেরিয়েছে, আমাদের পুচকিও বেরিয়েছে দাদুর সাথে মর্নিং ওয়াক করছে। ওখানে একজন ডগি নিয়ে বেরিয়েছে। এবার বাচ্চারা স্কুলে যাচ্ছে, এখন সকাল 9টা বাজে। অনেক বাচ্চা এসছে, কিন্তু কেউ কিন্তু একই রকম ড্রেস পরে নেই। স্কুল বা স্কুলের ড্রেস একরকম হয় না কেন, যে যা পারে পরে, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড ড্রেস মেনটেন করে যায়। বিভিন্ন ক্লাসের বিভিন্ন বয়সের বাচ্চারা, ওই যে স্কুল বাস এসে গেছে, বাচ্চারা স্কুলে যাচ্ছে। এইটা গোপাল সেবা। এই ভিডিওটা পরশু দিনের গোপাল সেবা, চান করে ঠাকুর পুজো দিয়ে তারপর রান্না বান্নায় গেছিলাম। এই যে লাঞ্চের মেনু দেখো, ডিমের কারি, ভিডিওটা ঘুরে গেছে একটু, চচ্চড়ি, চাটনি। বিকেলে আমরা একটু কস্কো মার্কেটে গেছিলাম। এখানকার প্রত্যেকটা স্টেটে ওয়ালমার্ট বলে যে মার্কেটটা, সেটা একটু ছোট, তাতে সব জিনিস পাওয়া যায় না, কিন্তু কস্কো হচ্ছে প্রত্যেকটা স্টেটে কস্কো মার্কেট বলে যে মার্কেটগুলো, তাতে প্রচুর পরিমাণে জিনিস পাওয়া যায় এবং একটু বড় মার্কেট, বড় ধরনের মার্কেট, অনেক কিছু পাওয়া যায় এখানে। দুধ থেকে ফল, নানা রকমের মাছ, মাংস, ফ্রোজেন। আমেরিকান যাচ্ছে দেখো, এখানে গাড়ি পার্কিং করে। এই যে আমার হাজবেন্ড যাচ্ছে। মেয়ে যাচ্ছে।
এই মার্কেটের ভেতরে বাইরে একটা স্টল মতন আছে, সেখানে সবাই পিৎজা টিজা খায়, কফি টফি পিৎজা টিজা খাচ্ছে। খুব একটা স্টল কিন্তু ওখানে রাস্তাঘাটে দেখা যায় না রেস্টুরেন্ট ছাড়া। এই যে ফ্রোজেন মাছ মাংস সব এখানে, বিফ, চিকেন, বড় বড় মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ, সব ফ্রোজেন। পুচকি ওর বাবার সঙ্গে যাচ্ছে। নানা রকমের ডাল, চানাচুর, স্ন্যাক্স, বিস্কিটস, দুধ পাওয়া যায় এখানে। শুধুমাত্র এনে গরম করে খাওয়া যায়, মানে দুধের প্যাকেট, টোন মিল্ক। আমাদের পুচকি জিনিসপত্র নেওয়ার কার্টে বসে লাফালাফি করছে। এখানে বাচ্চাদের বসিয়ে জিনিসপত্র নিয়ে যায়, সেখানে বসে ও লাফালাফি করছে। সবাই ওকে দেখে কিউটি কিউটি বলে হাসছে। এই যে ভাইরাল ডান্সটা দিচ্ছে আর হাসছে, হি হি করে হাসছে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে একটু গেছিলাম। এখানে রাত্রি 8টা 8:30 অবধি পুরো দিনের আলো এরকম থাকে। এখন মনে করো 8টা 8:30 বাজে, কিন্তু এরকমই দিনের আলো। একটা ঝিলে গেছিলাম, ঝিলের পাড়ে গেছিলাম, সেখানে বাচ্চাদের পার্ক আছে। এখানটা খুব নিরিবিলি, কাম অ্যান্ড কোয়াইট। পুরো আমেরিকাটাতেই খুব একটা লোকজন নেই তো, কাম অ্যান্ড কোয়াইট। এখানটা তো একদমই নিরিবিলি। যারা খুব শান্ত পরিবেশ পছন্দ করে যেসব আমেরিকানরা, তারা এই ঝিলের পাড়ে ঘর বানিয়ে বানিয়ে, কাঠের বাড়ি বানিয়ে বানিয়ে থাকে। একদম নিরিবিলি থাকে তারা। বাবা কীভাবে থাকে জানি না, সে আদিম যুগের মানুষদের মতন জঙ্গলের মধ্যে বাসা বানিয়ে। এখানে আবার অনেকে মাছও ধরতে আসে, সারা রাত ভোর মাছ ধরে, গায়ে মসকিউটো ক্রিম।